তো দেখুন, আপনার কাছে যদি থেকে থাকে 1 লক্ষ টাকা, আপনি সেই টাকা দুগুণ কিভাবে করবেন খুব সহজেই। আর দেখুন, আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি রিটায়ারমেন্ট হয়ে থাকেন, আপনি যদি কোনো সার্ভিসম্যান হয়ে থাকেন, বা আপনি যে কোনো কাজের সঙ্গে বা যে কোনো চাকরির সঙ্গে আপনি যুক্ত থেকে থাকেন না কেন, যদি আপনার কাছে 1 লক্ষ টাকা থেকে থাকে, সেই টাকা আপনি কিভাবে খুব সহজেই দুগুণ করতে পারবেন। তো দেখুন, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন এফডি, যেটাকে বলে ফিক্সড ডিপোজিট। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন যেটাকে বলে আরডি, তার নাম হলো রেকারিং ডিপোজিট। আপনারা যদি 1 লক্ষ টাকা দিয়ে ফিক্সড ডিপোজিট করেন, সেখানে আপনি এক বছরে কত পাচ্ছেন? হয়তো 6.5%, না হয়তো 7%। আপনি যদি আরডি করেন কত পাচ্ছেন? ঠিক সেম, কিন্তু আপনি সেখানে এক বছরে কত পাচ্ছেন? আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করে এক বছর পরে পাচ্ছেন কত? 1,06,000 কি 7,000 টাকা। আর আপনাদের জন্য আজকে আমি একটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি, যে মিউচুয়াল ফান্ড এক বছরে 43%-এর ওপরে রিটার্ন দিয়েছে। মানে আপনি যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করতেন, আপনার ওই 1 লক্ষ টাকা 1,43,000 টাকায় পরিণত হতো মাত্র এক বছরে। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি মান্থলি ইনভেস্ট করেন, সাপ্তাহিক ইনভেস্ট করেন বা 2 মাস 3 মাস অন্তর ইনভেস্ট করেন, এই মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। উইদাউট লকিং পিরিয়ড যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি আপনার প্রফিট সমেত টাকা উইথড্র করে নিতে পারবেন। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডে আপনি সর্বনিম্ন 100 টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের রেটিং হচ্ছে 4 স্টার। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ, আপনারা যে কোনো মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্ট করবেন অবশ্যই সেই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজটা দেখে নেবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ 52,874 কোটি টাকা। এরপর আমি চলে যাব রিটার্ন ক্যালকুলেটারে, যে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে কতটা রিটার্ন দিতে পারে। আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে মাত্র 5,000 টাকা করে ইনভেস্ট করতে পারেন, আপনি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন কত? মাত্র 3 লক্ষ টাকা। 5 বছরে আপনি রিটার্ন কত পাচ্ছেন? 5,94,000 টাকার ওপরে, প্রায় 6 লক্ষ টাকার মতো রিটার্ন পাচ্ছেন। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে পার মান্থ প্রত্যেক মাসে যদি 1,000 টাকা করে ইনভেস্ট করেন, আপনি ইনভেস্ট কত করছেন? মাত্র 60,000 টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? 1,18,000 টাকার ওপরে, প্রায় ডবল। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি ওয়ান টাইম 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন, 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি সেখানে রিটার্ন কত পাচ্ছেন? 2,65,323 টাকা আপনি এখান থেকে রিটার্ন পাচ্ছেন। মানে 165%-এর উপরে আপনি রিটার্ন পাচ্ছেন। দেখুন, যদি কোনো শেয়ারে বা কোনো স্টকে যদি আপনি ইনভেস্ট করতে যান, সেখানে আপনার একটা সারাদিন হেডেক থেকে যাচ্ছে, সেখানে আপনার লসও হতে পারে, আবার প্রফিট হতে পারে। কিন্তু এই মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইনভেস্ট করছেন, আপনার হয়ে হেডেক নিচ্ছেন কে? আপনার যিনি ফান্ড ম্যানেজার আছেন। এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ড কোন কোন স্টকের ওপর তারা হোল্ড করেছে। দেখুন, মোট 50টি স্টকে তারা হোল্ড করেছে। আইসিআইসিআই ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরের স্টকে তারা হোল্ড করছে প্রায় 10%, মানে 9.57%। এইচডিএফসি ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরের শেয়ার তারা হোল্ড করছে 9.40%। অ্যাক্সিস ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 7.72%। দেখুন, এই ধরনের তারা মোট 50টি স্টকে তারা হোল্ড করেছে। দেখুন, আপনি আমি যদি কোনো স্টকে হোল্ড করতে যাই সেখানে লস বা প্রফিট হতে পারে, আর সারাদিন আমাদের একটা হেডেক থেকে যায় যে এই শেয়ারে বা এই স্টকে আমি লস করব না প্রফিট করব। দেখুন, ইকুইটি 88.9%, ক্যাশ 7.20%, ডেট 0.4%, মানে নেই বললেই চলে। দেখুন, এর ফান্ড সাইজ হলো 52,874 কোটি টাকা। দেখুন, এই মিউচুয়াল ফান্ড টোটাল কতগুলি সেক্টরের স্টক তারা হোল্ড করেছে। দেখুন, ফিনান্সিয়াল 38%, হেলথ কেয়ার 13%, others 8%, capitals goods 7%, technology 7%। দেখুন, এই ধরনের তারা মোট 50টি স্টক হোল্ড করেছে। দেখুন, এরপর আমি দেখে নেব fund management. Mister Jha is a CFA, ACA and PGDM। দেখুন, এখানে এক্সপেরিয়েন্স দেখুন, prior to joining HDFC Asset Management Company Limited. দেখুন, এখানে গোল্ডম্যান লন্ডন, এখানে দেখুন Singapore Wipro Limited and SR Bartleby and Company. মানে বুঝতে পারছেন, ইনি যে এই যে ফান্ড ম্যানেজার যিনি আছেন উনি এতগুলো কোম্পানিতে জয়েন ছিলেন, সেখান থেকে উনি আজকে এইচডিএফসিতে এসেছেন। এইচডিএফসি মিউচুয়াল ফান্ড তিনি পুরো ম্যানেজমেন্ট করছেন। এখন আপনাদের জন্য যে বেস্ট মিউচুয়াল ফান্ডটি সেটা হলো HDFC flexi cap mutual fund. এক বছরে 43% ওপরে রিটার্ন দিয়েছে উইদাউট লকিং পিরিয়ড। আপনার যদি টাকার প্রয়োজন পড়ে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার প্রফিট সমেত উইথড্র করে নিতে পারবেন। তখন তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।